আসসালামু আলাইকুম। আজ বানিয়েছি মিল্কশেক আমার হাজব্যান্ডের জন্য। উনি দুধ খান না, তাই বাদাম দিয়ে strawberry দিয়ে একটা মিল্কশেক বানিয়েছি আর খুব মজাদার হয়েছিল। এখন রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব, একটা হেলদি মিল্কশেক recipe, শুধু বাদাম আর strawberry দিয়ে। এখানে বাদামকে আমি কয়েক ঘন্টা ভিজিয়ে রাখার পর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে ছাড়িয়েছি। আর strawberryকে আমি লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কয়েক ঘন্টা, যাতে strawberryর মধ্যে কীটনাশক থাকলে বের হয়ে যায়। এখন ভালো করে ধুয়ে নিব কয়েক ঘন্টা ভেজানোর পর। কয়েক ঘন্টা ভেজানোর পর এখন ভালো করে ধুয়ে নিয়েছি strawberryকে। এখন এই শক্ত ডাঁটাটা আমি ফেলে দিচ্ছি একটা চাকুর সাহায্যে। ফেলে দিয়েছি ডাঁটা। এখন আমি আবার ধুয়ে নিব ভালো করে। ধুয়ে নিয়েছি। এখন এই চাকু দিয়ে কেটে নিব এভাবে পিস পিস করে। আমাদের এখানে আসলে strawberry এই সিজনে পাওয়া যায়, আর কোনো সময় পাওয়া যায় না। এখন আমি কেটে নিচ্ছি, সবগুলা কেটে নিব এখন। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ব্লেন্ডার জগে নিচ্ছি ব্লেন্ডার করার জন্য, মিল্কশেক বানানোর জন্য। আর এখন দিয়ে দিচ্ছি বাদাম।
আর দিয়ে দিচ্ছি পানি। আপনারা চাইলে ফ্রিজের ঠান্ডা পানিতে দিতে পারেন, আইস কুচিও দিতে পারেন। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করা হয়ে গিয়েছে, দেখুন। এখন আমি গ্লাসে ঢেলে নিব। আমার মিল্ক শেক তৈরি হয়ে গিয়েছে। আর যারা জাহাঙ্গীর কবির স্যারকে ফলো করেন তারা আসলে দুধ খান না, সেজন্য আমি এভাবে বানিয়ে নিয়েছি মিল্কশেক strawberry আর বাদামের, কাঠবাদামের মিল্কশেক। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা ইয়ামি হয়েছে। এখন আমি গ্লাসগুলোকে সাজিয়ে নিচ্ছি। আপনারাও এভাবে বানিয়ে খেতে পারেন বাদাম দিয়ে মিল্কশেক। দেখুন আমি গ্লাসের মধ্যে দিয়েছিলাম strawberry র কয়েক টুকরা দেখার সৌন্দর্যের জন্য। আর দেখুন কত সুন্দর হয়েছে, কতটা ইয়ামি হয়েছে, খেতেও মাশাআল্লাহ খুব মজা হয়েছিল। আপনারাও এভাবে বানিয়ে নিতে পারেন একটা হেলদি মিল্কশেক। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।